আসসালামু আলাইকুম। আজ বানাবো পাফ পেস্ট্রি, যেটা বাসায় সবারই খুবই পছন্দের। বিকালের নাস্তায় অথবা হঠাৎ মেহমানদারিতে সুন্দর একটা আপ্যায়ন। তাই ফ্রোজেন পদ্ধতিটাও দেখিয়ে দিব, যেন একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখা যায়। আমরা যারা দেশের বাইরে থাকি সবাই কম বেশি চেষ্টা করি সব কিছু ঘরেই বানাতে। চলে যাচ্ছি এবার পেস্ট্রির পুর বানাতে। আমি এখানে দুইটা চিকেন ব্রেস্ট নিয়ে হাফ কাপ পানি, গোলমরিচের গুঁড়া, লবণ আর দুই চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে দুইটা কাঁটা চামচ দিয়ে আমি শ্রেড করে নিব, আঁশগুলো ছাড়িয়ে নিব। আমার নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় চলে যাচ্ছি। ননস্টিক প্যান নিয়েছি, ওটা গরম হলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। চিলি ফ্লেক্স দিলাম এক চামচ। ওটাকে একটু রান্না করে এবার শ্রেড করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু সটে করে নিতে হবে, যেন একটু হালকা ভাজা ভাজা হয়। এ পর্যায়ে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ গার্লিক পাউডার, না থাকলে স্কিপ করবেন। আরও দিলাম কাশ্মীরি মরিচ এক চা চামচ, হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ আর এক চা চামচ রোস্ট করে রাখা জিরার গুঁড়া। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ছোট কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেস্ট্রির পুরে পেঁয়াজের স্বাদটা ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই ভিতরে আমি একটু টেস্ট করে দেখেছি লবণ কম, তাই আরও একটু লবণ অ্যাড করলাম। অল্প কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ শ্রেড করে রাখা, I mean great করে রাখা চিজ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও দিলাম হাফ কাপ কুচি করে রাখা ধনে পাতা।
এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সুইট চিলি সস এক টেবিল চামচ। এর পরিবর্তে টমেটো কেচাপও দিতে পারেন। সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিলাম কোয়ার্টার কাপ কুকিং ক্রিম। এটার পরিবর্তে আপনি দুধ ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বাজার বাজারের থেকে কেনা পেস্ট্রি শিট ইউজ করছি। রুলার দিয়ে দাগ টেনে নিয়েছিলাম যেন সবগুলো সমান হয়। এর মাঝে অল্প অল্প করে আমি পুর দিয়ে এবার আমি মুড়ে নিচ্ছি চেপে চেপে ব্রাশের একটা হ্যান্ডেল দিয়ে। আপনি চাইলে কাঁটা চামচ দিয়েও সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন বা কুলি পিঠার মতো ধার মুড়িয়ে মুড়িয়ে শেপ দিয়ে নিতে পারেন। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ট্রেতে ময়দা স্প্রিঙ্কল করে আমি ওর উপরে রেখেছি যাতে স্টিক না করে। আর এভাবেই ট্রেতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এর ভিতরে বাটার থাকায় এটা খুব সহজেই শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে তখন আমি একটা জিপলক ব্যাগ ব্যাগে ভরে ওগুলোকে আমি ডিপ ফ্রিজে আবার সংরক্ষণ করব। যখনই মন চাইবে আপনি ওটাকে বার করে আবার এক দুই ঘন্টা আগে বা বের করলে আপনি ওটা নর্মাল হয়ে যাবে, তখন বেক করতে পারেন। আমার বাসায় মেহমান, তাই আমি একটু বেশি করেই বের করে নিয়েছি। এবার এগ ওয়াশ করব, তার জন্য দুটো ডিম ফেটে নিয়েছি। আমি ব্রাশের সাহায্যে ওগুলোকে ভালো করে সবগুলোকে মাখিয়ে নিব, ব্রাশ করে নিব। তারপরে একটু স্প্রিঙ্কল করবেন সেসামি সিড। আমি বেক করছি হান্ড্রেড অ্যান্ড সিক্সটি ডিগ্রিতে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিট অথবা আনটিল লাইট ব্রাউন। দেখতে পাচ্ছেন কতখানি লোভনীয় এবং ক্রাঞ্চি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।